আমি সাগর শরীফ জিন্দানি জীবনে অনেক কিছুই দেখলাম, শুনলাম। অনেক আলেম আছে তারা গান বাজনা পছন্দ করে না, পীর ফকির পছন্দ করে না। আমার নিজের চোখে দেখা এক থেকে দুই মাস আগের একটা ঘটনা। উনি মসজিদের ইমামতি করে, উনি টুঙ্গি হায়দারি দরবারে যায় মুরিদ হয়ে উনি এখন ওয়াজও করে, উনি এখন হারমোনি বাজায়, নিজে গানও গায়। তার মানে আল্লাহর ওলিরা চাইলে সব কিছুই করতে পারে, তাদের দ্বারা সবই সম্ভব। এই ব্যাপারে এই দরবেশ আনোয়ার হোসেন ওনার কাছে আর একটু তথ্য নিতে নিতে চাই।
প্রিয় মুসলমান ভাই বোনেরা ও তরিকাতের মা বোনেরা যারা যেখানে আছেন, আমি আমার সালামটুকু আপনারা নেবেন। আসসালামু আলাইকুম। আমি জানি অলি আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, অলি আল্লাহ পারে না এমন কিছু জিনিস নাই। অলি আল্লাহ যাকে ধরে তাকে তারা সব কিছু করাইতে পারে। তাই এই দেশ চালাইতেছে অলি আল্লাহরাই, কিন্তু মাঝখানে এক একজন আসছে শুধু নাম। আল্লাহর অলিরা যাকে পছন্দ করে তাকেই দেশের প্রধানের স্থানে বসায় বা প্রাইম মিনিস্টারিতে বসায়। এখন যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, এই তত্ত্বাবধায়ক সরকার আসলে অন্তর্বর্তীকালীন সরকার, উনি তত্ত্বাবধায়ক না। উনি এমন কি জিনিস পাইলেন যা দিয়া আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিল, বিএনপির নিবন্ধন বাতিল করতে চায়, উনি দেশে করিডোর চালু করতে করতে চায়, এমনকি ওনার নিজের একক সিদ্ধান্তে এই দেশে সব কিছু পরিবর্তন করতে চায়। সকল দলের মতামত না নিয়ে উনি একাই এভাবে কিছু করতে চায়। আসলে বৈষম্য ছাত্র আন্দোলনে এদেশের সরকার বা এদেশের প্রাইম মিনিস্টার ওনাকে যেভাবে পতন করছে বা পালিয়ে যাইতে বাধ্য করছে, ঠিক তদ্রূপ দেশের জনগণের বিপক্ষে যারা কথা বলবে, যারা বিপক্ষে কাজ করবে, তারাও এরকম টাইন হাতড়ায় নামাবে এবং তাকেও দেশের বাইরে পলাই যেতে হবে অথবা তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এই জিনিসগুলো মনে রেখে দেশের উপদেষ্টা মণ্ডলীরা সুন্দর মতো দেশ পরিচালনা করেন এবং আপনারা সকল নীতি নির্ধারকের মাধ্যমে একটা গণনির্বাচন দিন। যদি গণনির্বাচন না দেন, দেশটা আরও ভয়াবহ অবস্থানের দিকে চলে যাচ্ছে। লুটপাট, চুরি ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, আহাজারি আহাজারি, মারামারি সব কিছুই দেশে চলছে। তাইলে আপনারা কি শাসনের ভিতরে আনবেন?
আইনের কাঠামো আগে তো মোটেই কিছু ছিল না, কোনো লোকেই বিচার পায় নাই। এখন আপনারা আসছেন, বিচার পাবে, এটা আশাবাধ্য। তাইলে কি আপনারা এই বিচারের নামে পাঁচ বছর দশ বছর দেরি করবেন, নাকি শীঘ্রই একটা নির্বাচন দিয়া আপনারা দেশের ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দিবেন? এই দেশ জনগণের দেশ, এই জনগণের উদ্দেশ্যে জনগণের উদ্যোগের মাধ্যমে গণনির্বাচন দিয়ে আপনি দেশের ক্ষমতা হস্তান্তর করেন, ইহাই আমরা ভালো মনে করি বা কাম্য। আর যদি আপনি দীর্ঘস্থায়ী করতে চান তাহলে সুন্দর হবে না। এই বলে এখানেই রাখছি। সকল ভাই বোনদের প্রতি, সকল লোকজনের প্রতি আমার সালাম রইল। আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কথা শোনার জন্য। আমিন।